নমস্কার বন্ধুরা, mamon's kitchen নতুন আর একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আমার আপনার সকলেরই খুব প্রিয় একটি রেসিপি এঁচোড় চিংড়ি। অনুষ্ঠান বাড়ির মতো একদম সেম টেস্টের যদি এঁচোড় চিংড়ি বাড়িতে রান্না করতে চান তাহলে আজকের রেসিপিটি পুরোটা দেখতে হবে। সঙ্গে থাকছে অনেক টিপস যেগুলো ফলো করলেই একমাত্র আপনাদের এঁচোড় চিংড়ির টেস্ট হবে পারফেক্ট এবং একদম অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আমরা বাড়িতে করতে চাইলেও কেন করতে পারি না, তার জন্য কিছু টিপস ফলো করতে হবে এবং কিছু স্পেশাল মশলা রেডি করতে হবে যেটা দিয়ে রান্নাটা করলে আমাদের এঁচোড় চিংড়ির টেস্ট হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে চলুন কথা বেশি বাড়াবো না, দেখে নিন আজকের রেসিপিটি। প্রথমেই একটা কচি এঁচোড় নিয়েছি, যে এঁচোড়ের বীজগুলো একদমই ছোট ছোট আছে অথবা বীজ হয়নি, আপনারা এরম এঁচোড়ই নেবেন। এইরকম ছোট এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি করলেই কিন্তু এঁচোড় চিংড়ির টেস্ট ভালো হবে। বড় বড় বীজওয়ালা এঁচোড় হলে তাতে কিন্তু এঁচোড় চিংড়ির টেস্ট একেবারেই ভালো হবে না। তো দেখুন, আমি এঁচোড়টা কাটার আগে প্রথমে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, যেটা দিয়ে কাটবো মানে বটিতে, তার সাথে হাতেও একটু মাখিয়ে নিয়েছি। আপনারা যদি ছুরি দিয়ে কাটেন একটু ছুরিতেও লাগিয়ে নেবেন, তাহলে আঠাটা কিন্তু কোনোভাবেই লেগে যাবে না। একটা জলের পাত্রের মধ্যে এঁচোড়গুলোকে কেটে কেটে রেখে দিয়েছি, তাহলে এঁচোড়গুলো আর কালো হবে না। ঠিক একইভাবে আমি দুটো আলুকেও কেটে নিচ্ছি মিডিয়াম সাইজ করে। আর এঁচোড়গুলোও কিন্তু আমি খুব ছোট বা খুব বড় করে কাটিনি, একদম মিডিয়াম সাইজের কেটেছি। তো চলুন, কাটা হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করে নিই। এই স্পেশাল মশলাটা দিলেই একমাত্র এঁচোড় চিংড়ির টেস্ট অনুষ্ঠান বাড়ির মতো হবে। এই মশলাটা অনেকেই ঠিকঠাক দিতে পারেন না, সেই জন্যই এঁচোড় চিংড়ির টেস্ট কিন্তু একদম পারফেক্ট আসে না। আমি এখানে বড় চামচের 1 চামচ ধনে, গোটা ধনে, তার সাথে 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 8-10টা গোলমরিচকে শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব। অল্প আঁচে হালকা করে ভেজে নেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দেওয়ার একটা পার্টিকুলার কারণ আছে, সেই কারণটা হলো এই মশলাটা আপনারা যদি বেশি করে একবারে বানিয়ে কৌটোয় রেখে দিতে চান তাহলে এই লবণটা দিয়ে অবশ্যই কিন্তু মশলাটাকে ড্রাই রোস্ট করে নেবেন। লবণটা দেওয়ার ফলে মশলাটা কিন্তু অনেক দিন অবধি ভালো থাকবে, এক্সট্রা যে ময়েশ্চারটা থাকবে সেটা কিন্তু এই লবণটা রিডিউস করে নেবে, সেই কারণেই লবণটা দেওয়া। আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তার আগে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এখানে বড় বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি এঁচোড় আর আলুগুলোকে সিদ্ধ করার জন্য। তো জলের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচের কাছাকাছি লবণ, তার সাথে হাফ চামচের একটু বেশি বেশি হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। তারপর একটা ঢাকা দিয়ে মিনিট 5 মতো সিদ্ধ হতে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন সিদ্ধ করার আগে।
আলুগুলো একটু পরে দিলাম, কারণ এঁচোড়টা সিদ্ধ হতে আলুর থেকে একটু বেশি সময় লাগবে, সেই কারণে আলুগুলো দিয়েও ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে পরিষ্কার করে বেছে নিই। আমি এখানে 10 থেকে 12টা চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় সাইজের। আপনারা এর থেকে একটু ছোট সাইজের চিংড়ি দিয়েও এঁচোড় চিংড়ি করতে পারেন, তবে খুব বেশি বড় সাইজের চিংড়ি দিয়ে কিন্তু করবেন না। চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে দেখুন এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছিলো, এঁচোড়টাকে আমি নামিয়ে নিলাম, তারপরে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব 1 থেকে 1.5 মিনিটের জন্য। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না, সামান্য একটু ভেজে নিয়ে তুলে রাখবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলোকে দিয়েও ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আপনারা চাইলে এঁচোড়গুলোকে একটু ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন, তবে এভাবে ভাজলেও অসুবিধা কিছু নেই। এঁচোড়গুলোকে একটু হলুদ দিয়ে দিলাম আবারও, লবণটা যেহেতু দেওয়া ছিল লবণ আর লাগবে না, হলুদটাও আপনারা না চাইলে নাও দিতে পারেন এখন ভাজার সময়। তো এঁচোড়গুলোকে দেখুন একটু ভেজে নিয়েছি, ভেজে তুলে রাখলাম। তবে সিদ্ধ করার সময় খেয়াল রাখবেন একেবারে গলিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু ভাজতে পারবেন না এঁচোড় এবং আলু। একটু সামান্য যেন শক্ত থাকে সেরকমভাবেই সিদ্ধ করবেন। এঁচোড়গুলো তুলে রেখে কড়াইয়ে আবার খানিকটা সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি এই ভিডিওটার মধ্যে সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝার স্বার্থে বলে দিয়েছি, সেই কারণে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, একটু সময় নিয়ে দয়া করে দেখে নেবেন। তবে এইভাবে যদি আপনারা ভিডিওটা পুরোটা দেখে নিয়ে এঁচোড় চিংড়ি বানান, তাহলে আশা করছি আপনাদের এঁচোড় চিংড়ির টেস্ট কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। আর কোনো দিনও ওই রকম আফসোস হবে না যে অনুষ্ঠান বাড়ির মতো কেন হলো না। তো দেখুন আলুগুলোকেও ভেজে তুলে রাখছি। এবার কড়াইয়ের মধ্যে আবারও খানিকটা সর্ষের তেল দেব। এই রান্নাটাই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এখানে আবারও আমি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দেওয়া আছে। সব কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ছোট ছোট করেই আমি কুচিয়েছি, যতটা পারবেন মিহি করে কুচোনোর চেষ্টা করবেন। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে।
আমি একটা মশলাও রেডি করে রেখেছি। মশলাটার মধ্যে আছে আদা, রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং সামান্য একটু পোস্ত। সব কিছুকে একসাথে পেস্ট করে রেখেছি। তবে এখানে যতটা আদা নিয়েছি তার থেকে সামান্য একটু বেশি আমি রসুন নিয়েছি। টোটালে আমি 3 চামচ আদা রসুন বাটা দিয়েছি, 4টে শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর তার সাথে 1 চামচ জিরে, সব কিছুকে একসাথে পেস্ট করে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সাথে ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আপনারা যদি কোনোদিনও অনুষ্ঠান বাড়ির রাঁধুনিদের হাতে রান্না দেখেন তাহলে দেখবেন তারা টমেটো বাটার পরিবর্তে টমেটো কেচাপটা বেশি ইউজ করে এই ধরনের রান্নায়, খেতে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। সব কিছু মশলা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর এঁচোড়টাকে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মশলার সাথে আবারও 2-1 মিনিট নাড়াচাড়া করে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। জলটা গরম পারলে গরমটাই ইউজ করা ভালো। এখানে আমি প্রায় হাফ বাটির বেশি জল দিয়েছি বড় বাটির। তারপরে ঢাকা দিয়ে রান্না হতে দেব 10 থেকে 12 মিনিট। তার আগে একবার ঢাকা খুলে আমি লবণটা একটু কম মনে হয়েছিল বলে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না হতে দেব। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। যেহেতু সব কিছুকে ভালো করে সিদ্ধ করে ভাজা আছে, খুব বেশিক্ষণ কিন্তু জল দেওয়ার পরে সময় লাগবে না। এবার দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মশলাটা, যেটা আমরা প্রথমেই তৈরি করে নিয়েছিলাম। এই মশলাটা 2 চামচ মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিলাম কোয়াটার চামচ গরম মশলার গুঁড়ো। যেহেতু প্রথমেই গরম মশলা দেওয়া ছিল গোটা, সেই জন্য গরম মশলার গুঁড়োটা কম লেগেছে। আর দিয়ে দিলাম হাফ চামচ গাওয়া ঘি। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক পর নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে এঁচোড় চিংড়ি। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে তো একদমই ভুলবেন না। স্বাদে গন্ধে ভরপুর এই এঁচোড় চিংড়ির টেস্ট কিন্তু দুর্দান্ত। একবার বাড়িতে এই টিপস ফলো করে রান্নাটা করুন, তারপরে আমাকে কমেন্ট বক্সে জানান আপনাদের কেমন লাগলো এই এঁচোড় চিংড়ির রেসিপিটি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।